অঙ্কে আমরা চলে যাই। অঙ্ক নম্বর হচ্ছে তিন, অনুশীলনী সাতের তিন, পৃষ্ঠা নম্বর হচ্ছে একশো ছেষট্টি। তো তিন নম্বর অঙ্কটিতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে একটি খাতার দাম এক্স টাকা, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা এবং একটি রাবারের দাম জেড টাকা হলে জেড টাকা, যা হোক এটা দেওয়া আছে। আমাদের সমস্যাটা হচ্ছে মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করার কত টাকা, তার কত টাকা খরচ হলো, ঠিক আছে। তাহলে আমাদের যেটা দেওয়া আছে আগে আমরা সেটা লিখব। একটি খাতার দাম এক্স টাকা, ঠিক আছে, একটি খাতার দাম এক্স টাকা। আমাদের কি বের করতে হবে, ক্রয় করায় তার কত টাকা খরচ হলো, ঠিক আছে। তাহলে খরচ বের করতে গেলে এক ডজন খাতার দাম কত সেটা আগে আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব অতএব এক ডজন, এক ডজন বা এক ডজন মানে জানো তোমরা বারোটি, বারোটি খাতার দাম, বারোটি খাতার দাম। তাহলে এখানে আছে একটি খাতার দাম আর আমরা বের করব বারোটি খাতার দাম। তাহলে অবশ্যই একটি থেকে বারোটি বেশি হবে, বেশি হলে আমাদের গুণ করতে হবে, এই বারোর সাথে এক্স হবে বারো এক্স বা টুয়েলভ এক্স, ঠিক আছে, কারণ এক্সের সাথে আমরা টুয়েলভ গুণ করলে আমরা পাবো টুয়েলভ এক্স। তো খাতা আমরা বের করলাম, এরপরে আমরা অর্ধ ডজন পেন্সিলের দাম বের করব। আমরা এরপরে লিখবো আবার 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 একটি পেন্সিলের দাম কত, একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে আমরা লিখব ওয়াই টাকা। আমাদের বের করতে হবে কি অর্ধ ডজন পেন্সিল, তাহলে আমরা এখানে লিখব অতএব অর্ধ ডজন, অর্ধ ডজন বা ছয়টি, অর্ধ ডজন মানে কি এক ডজন যদি বারোটি হয় তাহলে এর অর্ধ ডজন মানে অর্ধেক মানে হচ্ছে ছয়টি, ছয়টি পেন্সিলের দাম। এখানে উপরে আছে একটি পেন্সিল, আমরা বের করব ছয়টি, একের থেকে ছয় বেশি, বেশি হলে গুণ, ছয়ের সাথে ওয়াই গুণ করলে তাহলে ছয়ের সাথে ওয়াই গুণ করলে ছয়, ছয় ওয়াই, ঠিক আছে, এত ওয়াই টাকা করায় তার কত টাকা খরচ হলো। তাহলে আমরা এখন লিখব, আমরা এখানে লিখি অতএব তার খরচ হলো, অতএব তার খরচ হলো বারোটি খাতার দাম কত, বারো এক্স, এর সাথে আমরা যোগ করব ছয়টি পেন্সিলের দাম, ছয়টি পেন্সিলের দাম ছয় ওয়াই, ঠিক আছে। তো বারো এক্স ছয় ওয়াই এটাই কিন্তু হচ্ছে আমাদের খরচ।
যে খরচ হলো সেটা আর কি, এত টাকা, এখানে লিখবো আমরা এত টাকা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এটা ছিল তিন নম্বরের প্রথম যে সমস্যাটা। এরপর আরও দুইটা সমস্যা আছে। এরপরে দ্বিতীয় সমস্যাটি হচ্ছে সজীব আটটি পেন্সিল ও দুইটি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করেছে? তাহলে যেহেতু এখানে পেন্সিলের কথা আছে, তাহলে আমরা প্রথমে লিখবো একটি পেন্সিলের দাম কত দেওয়া আছে, ওয়াই টাকা। আচ্ছা, সজীব কয়টি পেন্সিল কিনেছে? আটটি পেন্সিল। তাহলে আমরা লিখবো অতএব আটটি পেন্সিলের দাম, আটটি পেন্সিলের দাম, উপরে আছে এক, নিচে আট, একের থেকে আট বেশি, বেশি হলে গুণ, তাহলে আটের সাথে ওয়াই গুণ করলে আট ওয়াই, ঠিক আছে, আট ওয়াই টাকা। এরপরে দেওয়া আছে দুইটি রাবার ক্রয় করেছে, তাহলে এখানে দেওয়া আছে একটি রাবারের দাম, সেটা আগে আমরা লিখবো। তো এখানে আমরা লিখবো আগে আবার, তারপরে লিখবো একটি রাবারের দাম জেড টাকা, জেড টাকা। অতএব এখানে কয়টি রাবার আছে? দুইটি রাবার, তাহলে আমরা লিখবো দুইটি রাবারের দাম, যেহেতু একের থেকে দুই বেশি, তো এখানে আমরা লিখবো, কথায় লিখবো, এই অঙ্কে লিখবো দুইটি, একের থেকে যে দুই বেশি তাহলে দুইয়ের সাথে জেড গুণ হয়ে যাবে, গুণ হলে হবে টু জেড টাকা, ঠিক আছে। এরপরে সে কত টাকা ব্যয় করেছে, তো এখানে আমরা লিখবো অতএব সে ব্যয় করেছে করেছে কত, এই দুইটা আমরা যোগ করে দিব, আটটি পেন্সিলের দাম আট ওয়াই আর দুইটি রাবারের দাম দুই জেড অথবা টু জেড। তো যেহেতু এখানে ওয়াই এটা জেড দুইটা আলাদা চলক, তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে ব্যয় করেছে এত টাকা, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে আরেকটি সমস্যা আছে। এরপরে তিন নম্বর যে সমস্যাটি, সে সমস্যাটি হচ্ছে প্রিয়াঙ্কা তিনটি খাতা, চারটি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে। দোকানদারকে একশো টাকার একটি নোট দিল, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল, ঠিক আছে। তাহলে প্রিয়াঙ্কা তিনটি খাতা যেহেতু, তাহলে তিনটি খাতার দাম আমরা বের করে ফেলি, ঠিক আছে। তো এর জন্য আগে আমরা লিখব যে একটি খাতার দাম এক্স টাকা দেওয়া আছে, ঠিক আছে। যেহেতু তিনটি খাতা ক্রয় করেছে, অতএব আমরা লিখব অতএব তিনটি খাতার দাম তিন আর এক্স গুণ করলে হচ্ছে তিন এক্স টাকা।
এরপরে লিখবো আমরা তারপরে পেন্সিল, চারটি পেন্সিল, একটি পেন্সিলের দাম ওয়াই টাকা, তাহলে আমরা লিখবো ওয়াই টাকা। কয়টি পেন্সিল কিনেছে? চারটি পেন্সিল, অতএব চারটি পেন্সিলের দাম চার আর ওয়াই গুণ করলে চার ওয়াই টাকা, ঠিক আছে। এরপর আমরা লিখব আবার, এরপর কি ক্রয় করেছে? একটি রাবার, একটি রাবারের দাম কত? একটি রাবারের দাম হচ্ছে জেড টাকা, তাহলে আমরা লিখব একটি জেড টাকা। একশো টাকার নোট দিল, ঠিক আছে, দোকানদারকে একশো টাকার নোট দিল, দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল? আমরা লিখব অতএব ফেরত দিল, অতএব ফেরত দিল, কত টাকার নোট দিছিল? একশো, তাহলে একশো থেকে আমরা বিয়োগ করে দিব, যে খরচগুলো হয়েছে সবগুলো যোগ করব, যোগ করে সেটা একশো থেকে বিয়োগ করে দিব। তাহলে যেটা আমরা খরচ করেছি সেটা আমরা ব্র্যাকেটের ভিতরে লিখব। খরচ করেছি হচ্ছে তিন এক্স যোগ এরপরে চার ওয়াই যোগ এরপরে হচ্ছে জেড, সবগুলোকে যোগ করলাম, যোগ করে একশো থেকে বিয়োগ, ঠিক আছে, একশো থেকে বিয়োগ। এখন এই ব্র্যাকেটটা তো আমাদের উঠিয়ে দিতে হবে, তো ব্র্যাকেটটা উঠালে আমাদের কী করতে হবে, আমরা একশো লিখব, ব্র্যাকেটের বাইরে যদি একশো বিয়োগ থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে। যদি আমরা ব্র্যাকেট যেহেতু উঠিয়ে ফেলবো আর ব্র্যাকেটের বাইরে যেহেতু বিয়োগ আছে, ব্র্যাকেটের ভিতরে সব চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটাই নিয়ম। তাহলে তিন এক্সের আগে কিছু নাই মানে যোগ আছে, যোগ পরিবর্তন হয়ে হয়ে যাবে বিয়োগ, তাহলে বিয়োগ থ্রি এক্স, এখানে চার ওয়াই এর আগে আছে যোগ, যোগটা হয়ে যাবে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে বিয়োগ চার ওয়াই, এরপরে আছে যোগ জেড, জেডের যোগটা পরিবর্তন হয়ে হয়ে যাবে বিয়োগ জেড, ঠিক আছে। এই ব্র্যাকেটটা দেওয়ার দরকার নেই কারণ ব্র্যাকেট উঠে গেছে, ঠিক আছে। তাহলে এখন এখানে এক্স ওয়াই জেড সবগুলো চলক আলাদা, এটাই হচ্ছে অ্যান্সার। অথবা এখানে তো আমরা লিখে দিতে পারো টাকা, টাকা লিখবা, টাকা লিখে তারপরে অ্যান্সার দিয়ে দিবা, ঠিক আছে।